আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ও একুশে জুন রোজ শনিবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর। আজকে আমরা দেখব যে সরিষা, শস্য এবং ভুট্টার কি অবস্থা সেটা আপডেট দেবো। আপনারা জানেন আমাদের এই চাঁচকৈড় বাজারটা সাহেবের সপ্তাহ দুইটা দিন লাগে, শনিবার ও মঙ্গলবার। কিন্তু স্পেশালি ব্যাপারটা হচ্ছে ভুট্টা বাজারটা অল টাইম পাটের মতন যে কোনো সময় নিয়ে আসলে এটা বিক্রি হয় স্বাভাবিকভাবে। যেমন আজকে হাটের দিন আজকেও বিক্রি হবে, বিকেলে বিক্রি হবে, প্রতিদিন এই ভুট্টাগুলো বিক্রি হয়। তো দেখি আমরা এক বড় ভাই বলছেন ভাই খালি ব্যবসায়ীর সাথে কথা বলেন, আপনার কৃষকের সাথে কথা বলা লাগবে। তো ইনশাল্লাহ আজকে আমরা কৃষকের সাথে কথা বলবো, চলুন যাওয়া যাক। কত হলো হানান ভাই এটা?
এটা কমা মাল, খেসারি ভাঙানে মাল
শীত মাল নাকি না পাঙ্গাসি মাল?
না পাঙ্গাস।
ও, কত তাহলে এটা?
আপনার সম্মান রাখছি খালি।
হাজার পঞ্চান্ন বিক্রি হলো নর্মাল পাঙ্গাসি মাল যেটা বলি, এটা একটু ভালো লাগতেছে হানান ভাইয়ের কাছে।
এটা কত মন?
তো দেখি এটা কি অবস্থা।
এগারোশো টাকা দাম দিই।
এটা এগারোশো টাকা দাম বলতেছে।
দামি করি না, দেখেন ওরা।
দেখি আমরা ভুট্টা বিক্রেতা দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম, অনেকদিন পর আর ধরছি ভাই, কি অবস্থা তাই বলেন আজকে?
ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। তো আজকে ভুট্টার কি অবস্থা তাই বলেন? দুই ভাই একসাথে
ভুট্টা ভালো ভুট্টা পাওয়া যাচ্ছে না, খুব কম,
ভালোটা ষাট ষাট সত্তর পাওয়া যাচ্ছে, কম আমদানি
ভালোগুলো পাওয়াই যাচ্ছে না,
খুব কম।
কম।
আমদানি তুলনা, কিন্তু নর্মাল ভুট্টাগুলো বেশি পাওয়া যাচ্ছে।
ওগুলা ওই খারাপটার দাম
এগুলো কত করে নিচ্ছেন? হাজার টাকা থেকে শুরু করে
এগুলা দেখা যাচ্ছে নয়শো থেকে শুরু করি নয়শো পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার এগারোশোর নিচে ওগুলার দাম।
নয়শো থেকে শুরু করে, আর ভালোটা এগারোশো ষাট টাকার মতো আছে।
ষাট সত্তর।
সত্তর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কত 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 করে বলছে বেটা? ও আচ্ছা আচ্ছা, দেখি আমরা কৃষকের সাথে একটু কথা বলবো। এখানে একটা ভুট্টা দেখতে পাচ্ছি, ভুট্টা নিয়ে আসছেন ভাই? দাম বলছে ভুট্টা?
আরে ভাই ভুট্টার দামে নাই,
দামই নাই না? কত বলছে বড় ভাই আজকে?
এগারোশো দশ বিশ চল্লিশ।
চল্লিশ না? ও আচ্ছা প্রিয় দর্শক এগারোশো। ভাই কি অবস্থা আজকে তাহলে ভুট্টার কি অবস্থা আজকে?
ভুট্টার বাজার একটু বাড়তি, আশি এগারোশো আশি টাকা।
বাড়তি। কত আজকে সর্বোচ্চ? এগারোশো আশি। ভালো কোয়ালিটি হলে আশি না নিচ্ছেন।
হ্যাঁ, ভালো কোয়ালিটি আশি আশি নব্বই, আমদানি কম।
যাক মাশাআল্লাহ, কিন্তু আমদানি কম দেখতে পাচ্ছি, কারণ
মা মাল ম্যাক্সিমাম মাল হচ্ছে আপনার হচ্ছে খারাপ মাল, পাঙাশ বলে হাজার পঞ্চাশ ষাট এগারোশো এরকম।
খারাপ মাল মানে হচ্ছে পাঙ্গাসি বলে। ও প্রিয় দর্শক দাম বাড়ার ক্ষেত্রে আমার মনে হচ্ছে একটু আমদানি কম। সালামু আলাইকুম, কত বিক্রি করলেন ভুট্টা ভাই? হচ্ছে স্লিপটা ও এগারোশো পঁয়ষট্টি। আচ্ছা
চার পাঁচ করে ফলন হবে কাকি।
ওই পাট কাটি তো মানুষের ইয়া হবে সেখানে।
আপনি কামলা হলে সাতশো নেন।
ওরে আল্লাহ, সতেরো পার্সেন্ট।
ওই কথাই তো করছি রে।
প্রিয় দর্শক এই যে ভুট্টাগুলা ভাইয়া সর্বোচ্চ কত নিছেন? প্রিয় দর্শক এগারোশো সত্তর টাকা মক্কা মদিনা। সালামু আলাইকুম, ভালো আছেন সবাই? দর্শক আজ রশিদ হাজির ঘরে চলে আসছি আলহামদুলিল্লাহ। তো আজকে অন্যরকম একটা ভাই, এগুলো কিসের বস্তা? চাউল বিক্রি হচ্ছে না?
ও আচ্ছা আচ্ছা, আজ ভুট্টা আমরা অনেক কম দেখতে পাচ্ছি। বাবা আগেই কিনছিলেন না? বাবা গত হাটে তো ধান দেখছিলাম সতেরোশো, আজ আঠারোশো মিনিকেটটা একশো টাকার মতন জাম করছে।
আঠারোশো মিনিকেট একশো টাকা দাম করছে।
তাহলে এক ভদ্রলোক হচ্ছে বা আরো জাম করতে পারে,
দুই হাজার টাকা হবে বিশ দিনের মধ্যে, দুই হাজার টাকা হবে। তোমাকে আর আগেও বলছি, আজও বলছি, চলন বিল গোটা মার হয়ে গেছে।
গোটাই তো একবার স্পেস ফাঁকা হয়ে গেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর মিনিকেটটা চাহিদা বেশি, মোটা ধানের দাম কম, মিনিকেটটা সাহেবেরা খায়, রিক্সাওয়ালারা এখন মিনিকেট ছাড়া খায় না।
মিনিকেটটা চাহিদা বেশি,
বাবা মুখ এত ভালো হয়েছে বাঙালির, বাঙালি বলে কামাইও নাই অর্থও নাই। আবার দেখি যে ভালো চা ভালো খাওয়াটা আগে, ওই অফিসারও যে খাদ্য, ওই রিক্সা চালানো আল্লাহর মতো দুই কেজি কিনে ওরাও তাই খাবে।
কিন্তু মিনিকেট ছাড়া খায় না ওরা। আল্লাহ খা, দেখ আল্লাহ রিজেক রাখছে, খাচ্ছে এই জন্য।
এই মিনিকেটটা এই জন্য দাম বেশি।
বাবা আজ ভুট্টার কি অবস্থা?
ভুট্টার দাম ওই একই ভাব আছে, ষাট সত্তর আশি।
একই ভাব আছে, তবে শুনতেছি ভালো কোয়ালিটি ভুট্টা পাওয়া খুবই কম যাচ্ছে।
না যাচ্ছে না, এই ভুল পাওয়া যাচ্ছে। আমার এলাকা আগে উড়ি উঠছে না, ওগুলো তো বেচা কেনা হয়নি।
ও হুম হুম হুম
নিম্ন অঞ্চলে যেগুলো বৃষ্টির মধ্যে এটা খারাপ হয়ে গেছে, এটা হাজার হাজার পঞ্চাশ টাকা।
সেগুলি খারাপ হয়ে গেছে। হাজার পঞ্চাশ টাকা। সরিষার কি অবস্থা বাপ?
সরিষা সাঁত্রিশশো সাঁত্রিশশো দশ বিশ পঞ্চাশ
ওরে বাবা, এটাও তো অনেক বেড়ে গেছে দেখতে পাচ্ছি, দেড়শো টাকা।
দেড়শো টাকা বাড়ছে।
ওরে বাবা রে বাবা, তাহলে বাপ কি চার হাজার কি দেখতে পাবো নি সরিষা?
এটা বলা যাবে না, ভবিষ্যৎ কথা বলা মহাপাপ, মহাপাপ।
আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। তো দেখা যাক কি হয়।
তবে হওয়ার সম্ভাবনা নাই, একটু হয়তো ইউক্রেন এসব ব্যবসায়িকের সব চাইল বোঝা ফুটেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। ওটা বিক্রি করছেন? ও এই তো একটা সরিষা সরিষা দেখতে পাচ্ছি, কি অবস্থা?
আমাকে দাম কম দিছি, কম তো এ ষাট ছত্রিশশো আশি টাকা।
কত কম দিছেন? ছত্রিশশো আশি টাকা না?
হ্যাঁ দাঁড়ান নামাই
ছত্রিশশো আশি টাকা সরিষা দিচ্ছে, তবে মেন বাজারটা সাঁইত্রিশ বা সাঁইত্রিশ বিশ টাকা যাচ্ছে যেটা মনে হয়।
লাভ নাই।
এই সরিষা না
জি জি জি
সাঁইত্রিশে ডান হয়ে গেল। আচ্ছা লাগবে এখন, লয় লাগবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে মেসার্স মুন্না এন্টারপ্রাইজে আজ হালখাতা, যদিও দাওয়াত পাই না, বিনা দাওয়াতে চলে আসছি, তো তারপরেও এই যে হাসতেছে ভাই। তো যাই হোক, হালখাতা কি আজকেই না আরো দুই একদিন হয়েছে?
আজকে ভাই, আজকে আজকে ভাই, হ্যাঁ ভাই আছে ভাইয়া।
আজকে না? দেখ মুন্না মামা কি আছে? যাক আলহামদুলিল্লাহ, হালখাতা কি ভালো হচ্ছে?
হাল হালকা তো ইনশাল্লাহ ভালোর আশাই করেছি ভাই।
মুন্না মামা আসসালামু আলাইকুম, দুপুরবার হালখাতা খাওয়া যাবো কিন্তু, বিনা দাওয়াতে চলে আসলাম। ছোলা কত করে বিক্রি করতেছেন?
ভাই ছোলা হচ্ছে পঁচানব্বই টাকা কেজি।
পঁচানব্বই টাকা কেজি যাচ্ছে না?
হ্যাঁ ভাইয়া, ভ্যারাইটি কম হচ্ছে ষোলোশো বিশ টাকা।
কি কম? ষোলোশো বিশ টাকা পর্যন্ত মনে নাই। এটা তো ভালো, এটা ইন্ডিয়া নাকি?
এটা খাওয়া কম হয় বাংলাদেশে, বাংলাদেশি কম।
এটা কত? এটা কি অবস্থা?
এটা সাড়ে ষোলোশো।
সাড়ে ষোলোশো না? ঝকঝক করতেছে দেখতে পাচ্ছি।
মানে কি বীজ গম।
প্রিয় দর্শক একেবারেই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা কি, এটা কি কয়?
ওইটা হচ্ছে ডাবরি কালাই,
ডাবরি কালা, এটা কি অবস্থা?
ওইটা হচ্ছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা মন। অনেকজন কইছে যে এই কালার কি অবস্থা এখন আপডেট?
কালাই ভাই হচ্ছে ছাব্বিশশো।
সাড়ে ছাব্বিশশো টাকা বলি।
ছাব্বিশশো সাড়ে ছাব্বিশশো টাকা না? শস্যের বাজার বাড় বাড়ছে না কমছে কি মনে হচ্ছে? না আগের মতোই আছে? আগের মতন অটো আছে না? আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। বলেন কি দাম বলছে ভাই গম?
ভাই সাড়ে ষোলোশো করছে ভাই।
হ্যাঁ সাড়ে ষোলো।
তাদের কাছে নিয়েছিলাম, করছে যে অল্প ভুট্টা আমার
প্রিয় দর্শক তিল, তিলটা কার ভাই আপনার?
কি জানি না আমার
তিলটা কার আপনার? প্রিয় দর্শক তিল আছে, মানুষ নাই। সজ দেখতে পাচ্ছি, সজ আপনারা জানেন সর্বোচ্চ সাড়ে পাঁচ হাজার মতো আছে কোয়ালিটি অনুযায়ী। তারপরে এটা কি দাম মানুষ নাই কিভাবে বলবো আপনাদের। তারপর দেখি কি দাম যাচ্ছে আজকে সজ এটা?
এ ধনিয়ালারা জানে ভালো।
ও
ধনিকার
ধনী কত বলতেছে ভাই আজকে এটা?
ধনিয়া আমরা সাড়ে চার হাজার বেচলাম, আর এটা বেচলাম তো
সাড়ে চার হাজার করি। হ্যাঁ এত সস্তা। এটা কত বিক্রি করছেন?
ছয়চল্লিশশো।
ছয়চল্লিশশো না? পাঁচ হাজার হলো লেখে রে বা।
না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আনারস কি অবস্থা সর্ষে বাজারে বিক্রি হচ্ছে? তো প্রিয় দর্শক এই ছিল আজকের শস্য বাজারের অবস্থা। তো আমি যদি সহজভাবে বলি, শুরু থেকে একটু যদি আপনাদের কষ্ট করে বলি, দেখুন রসুনের বাজারটা যেটা শস্য বাজারটা, ভুট্টাও মোটামুটি ভালো একটা আমদানি দেখতে পাচ্ছি। আপনার সরিষার দামটা অনেকটাই বেশি, যেটা সাঁইত্রিশশো বা সাঁইত্রিশশো বিশ টাকা পর্যন্ত, গমটা সতেরোশো ষোলোশোর মতন আছে যেটা দেখতে পাচ্ছি। কৃষকের সবার সাথে কথা বললাম, আশা করি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগবে। তারপরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সেই জায়গা থেকে শোধরানো এবং ভিডিওটা আরও সুন্দর করে আরও পরিষ্কার পরিচ্ছন্নভাবে তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছানো, যেন সবার জন্য উপকারে হয় ভাই। আর যদি কোনো ভুল ত্রুটি হয়েও থাকে ছোটো ভাই হিসাবে ক্ষমার দৃষ্টি দেখবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি। বাই, আল্লাহ হাফেজ।